নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিওটা দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা আজকে এএফসি এশিয়ান কাপের গ্রুপ স্টেজের ম্যাচে মুখোমুখি হতে চলেছে ভারত এবং উজবেকিস্তান রাত্রির 8টার সময়। তো এই ম্যাচে কেমন হবে ইন্ডিয়ার প্লেইং 11 সেইটা তোমাদের জানাবো। তার আগে ইন্ডিয়ার জন্য দুঃসংবাদ আমি গতকালকেও তোমাদেরকে জানিয়েছি যে সাহাল কিন্তু খেলতে পারবে না, যেটা ইগর স্টিম্যাচ নিজেই জানিয়েছেন। এছাড়া কিন্তু ছান্তে আর অমরিন্দর সিং তারাও কিন্তু প্র্যাকটিস করেনি, সুতরাং তারাও যে আজকের ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না এটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো কেমন হতে পারে আমাদের ইন্ডিয়ার প্লেইং 11? তো 4-2-3-1 ফরমেশনই দল নামাবেন ইগর স্টিম্যাচ। তো যেখানে কিন্তু গোলকিপার গুরপ্রীত সিং, চারজন ডিফেন্ডার, রাইট ব্যাকে নিখিল পূজারি, লেফট ব্যাকে শুভাশিস বোস, সেন্টার ব্যাকে সন্দেশ ঝিঙ্গান, রাহুল ভেকে বা প্রীতম কোটাল, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার আপুইয়া এবং দীপক টাংরি, তিনজন attacking midfielder, right midfielder Manvir, left midfielder Mahesh, centre attacking midfielder Thapa, একজন ফরওয়ার্ড সুনীল ছেত্রী। তো এইরকম কিন্তু হতে পারে আমাদের জাতীয় দলের প্লেইং 11। তো তোমাদের মতে বেস্ট প্লেইং 11 কেমন হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে সুপার কাপের ম্যাচে গতকালকে কিন্তু উড়িষ্যার সাথে ইন্টারকাশির ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু উড়িষ্যা দারুণ পারফরমেন্স করে 3-0 গোলে হারিয়ে দিয়েছে ইন্টারকাশিকে, যেখানে পুইটিয়ার একটা গোল ছিল, দুর্দান্ত রকেটের মতো বলটা তিনি মেরেছিলেন, দারুণ স্পিডে বলটা কিন্তু গেছে, আর নেটে যখন বলটা লাগে দারুণ একটা আওয়াজ হয়েছিল, মানে বলা যায় এত ভালো খেলছেন লোবেরার আন্ডারে পুইটিয়া। পুইটিয়া এমনিই ভালো প্লেয়ার। তো আইএসএল সিজন 8 থেকে পুইটিয়া কিন্তু তার জাত চেনানো শুরু করে, তারপরে বর্তমানে কিন্তু লোবেরার আন্ডারে আরও ভালোভাবে নিজেকে মেলে ধরছে। এরপর তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে একটা দুঃসংবাদ বেরিয়ে আসছে, যেটা হচ্ছে আমরা সকলে ভেবেছিলাম হয়তো ডার্বি ম্যাচে কোচের হট সিটে বসবেন অ্যান্টোনিও লোপেজ হাবাস, কিন্তু বন্ধুরা সেইটা কিন্তু হচ্ছে না। যেটা জানা যাচ্ছে যে ক্লিফোর্ড মিরান্ডা তাকে কিন্তু দায়িত্বে রাখা হচ্ছে। ক্লিফোর্ড মিরান্ডা তিনি কিন্তু যেভাবে মানে দলটা যেমনই হোক যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, মোটামুটি দুটো ম্যাচ জিতেছে, লাস্টের ম্যাচটা তো হারতে হারতে জিতেছে, প্রথমের ম্যাচটাও জিতেছে, তো তারপরে কিন্তু তার ওপরেই ভরসা রাখছে মোহনবাগান ম্যানেজমেন্ট, যেরকমটা জানা যাচ্ছে। এবং ক্লিফোর্ড মিরান্ডাই ডার্বি ম্যাচে কোচের দায়িত্ব সামলাতে চলেছেন এবং কোচের হট সিটে বসতে চলেছেন, এবং হাবাসের জায়গা হবে ভিআইপি বক্সে গ্যালারিতে বসে কিন্তু সেই ম্যাচে তিনি ডার্বি ম্যাচ উপভোগ করবেন। এরপর তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে সন্দেশ ঝিঙ্গানকে নিয়ে কিছু জায়গা থেকে কিছু বড় মন্তব্য করা হচ্ছে, যেটা তোমাদেরকে জানাবো। তো 30 বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাকের প্লেয়ার সন্দেশ ঝিঙ্গান, তিনি যে কী ধরনের আউটস্ট্যান্ডিং ডিফেন্ডার সেটা আমরা সকলেই জানি। The warrior, the ওয়াল, যা বলবে তাই। 2.4 কোটি টাকা মার্কেট ভ্যালু। একটা সময় মোহনবাগানে খেলে গেছেন, কিন্তু তার বিদেশে যাওয়ার এই যে ভাবনা চিন্তাটা, সেইটার জন্য মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু তাকে রাখেনি, ছেড়ে দিয়েছে। কিন্তু সন্দেশ ঝিঙ্গানের ওপর নাকি ইন্টারেস্ট রয়েছে মোহনবাগানের নেক্সট সিজনের জন্য। হাবাসের নাকি খুবইভাবে ইন্টারেস্ট রয়েছে, যেটা জানা যাচ্ছে। হাবাসের সময় দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিলেন এই সন্দেশ ঝিঙ্গান, পুরো মানে তিন ডিফেন্সে তখন খেলাতেন হাবাস, দলটাকে পুরোপুরি একদম তিরি আর এই সন্দেশ ঝিঙ্গান দুজনে বুক চিতিয়ে লড়াই করতেন ডিফেন্সে। তো এই সন্দেশ ঝিঙ্গানের ওপর নাকি নেক্সট সিজনে ইন্টারেস্ট রয়েছে মোহনবাগানের নেবার জন্য। তো প্লেয়ারটি মানে সন্দেশ ঝিঙ্গান তার কিন্তু এই 2026 অবধি চুক্তি রয়েছে, তো তাকে নিতে গেলে কিন্তু নেক্সট সিজনে একটা ট্রান্সফার ফি দিতে হবে। তো সন্দেশের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহই নেই, কিন্তু যেহেতু এজ হচ্ছে সেহেতু কিন্তু তার বদলে যদি সানা বা হরমিপামকে নেওয়া হয় তাহলে কিন্তু আরও বেটার হবে, কারণ তারা কিন্তু অনেকটা লং আরও সার্ভিস দিতে পারবে। আর এইদিকে তোমরা যদি দেখো তাহলে সন্দেশ অবশ্যই ভালো প্লেয়ার, সন্দেশের মতো ডিফেন্ডার ভারতবর্ষে নেই কার্যত বলা যায়। আর সন্দেশের যা কোয়ালিটি একজন বিদেশি ডিফেন্ডারের মতো ফিজিক্যাল ফুটবল দারুণ খেলতে পারেন। তো দেখা যাক, এইটা জাস্ট একটা রিউমার পর্যায়ে রয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ক্লেটন সিলভা তিনি কিন্তু ডার্বির আগে কিছু বড় বার্তা দিয়েছেন। তো ক্লেটন বলেছেন, দীর্ঘদিন ভারতে খেলছি, জানি এখানে সহজ প্রতিপক্ষ বলে কিছু হয় না, ডার্বি সবসময় চ্যালেঞ্জিং, এখানে স্নায়ুর চাপ বেশি থাকে, তবে নিজেকে উজাড় করে দিতে আমি তৈরি। এটা কিন্তু ক্লেটন সিলভা জানিয়েছেন। এরপর লাস্টে যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসির ইংলিশ স্ট্রাইকার কার্টিস মেনকে ছেড়ে দিয়েছে বেঙ্গালুরু এফসি, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে, অনেকদিন আগেই তোমাদেরকে জানিয়ে দিয়েছি। তো সেই কার্টিস মেন তিনি কিন্তু স্কটিশ ক্লাব ডান্ডি এফসিতে যোগ দিলেন, সেই ক্লাবের তরফ থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও কিন্তু করে দেওয়া হয়েছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।